এ ডাক্তার লাগবি?
এই যে ডাক্তার, তোমাকে একটা কথা কব, আমি তোমাকে খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে হ্যাঁ? তোমার স্বামী কি তোমাকে ধরে আবার পিটাইছে? এই হচ্ছে শালা বউ মারা লোকের সমস্যা। মাইরের সময় তো কোনো জ্ঞান পাবন থাকে না, জায়গা জায়গায় পেটে কনে মারিছে।
এ যে ডাক্তার, এ যে তুমি সত্যি করে কত, আমার স্বামী আসলে তোমার কি ক্ষতি করেছে কি?
আশ্চর্য ব্যাপার, তোমার স্বামী আমার ক্ষতি করবি কেবা করিয়া? শোনো, ডাক্তারি পেশার এই হচ্ছে এক সুবিধে, সাধারণ কোনো পাবলিক ডাক্তারের ক্ষতি কামনা করে পারে না। আর তোমার স্বামী তো সে অতিমাত্রায় খারাপ লোক, সে তো আরও পারবি না। তোমার স্বামীর মতো মানুষের হাতে পড়িয়ে কত বউ যে অকালে পিরান হারাইছে তার কোনো হিসেব তুমি করে পারবে না। মেন্টালে পাঠাও।
আমি কখনো জ্ঞাতসারে এক কর্মের সহিত অন্য কর্ম সম্পাদন করি না।
করেন।
করি না।
করেন তো।
উদাহরণ এবং প্রমাণ ছাড়া কোনো বাক্য বলবা না সত্যরত্ন।
আমি প্রমাণ ছাড়া কোনো কথা কই না। কেন, আপনি যখন পদ্য রচনা করেন তখন আপনি পুস্তক পাঠ করেন না? আপনি হাত পাখার বাতাস খান না? আপনি ফলাহার করেন না একই সাথে? তাহলে একসাথে কয়টা কাম হইল?
আমি নিহায়তি তোমাকে ছোট ভাই জ্ঞান করিয়া থাকি, নচত এই কথা শোনার পর তোমার গণ্ডদেশে আমার প্রকাণ্ড জোরে একটি চপেটাঘাত করা উচিত ছিল।
উচিত কথা বিলাই বাজার।
কি কহিলে স্পষ্ট করিয়া বলো।
ঠিক আছে, আপনি যদি উচিত মনে করেন তাইলে আমার এই গালে আপনি একটা না 100টা চপেটাঘাত করেন, তারপর আপনি কামে যান। নেন, মারেন।
তুমি তুমি আস্ত একটা বেদ্যপ।
আমি সেটা জানি, তারপরেও আপনি 100টা চপেটাঘাত করে এখান থেকে কামে যান। জানছে?
তোমার গণ্ডদেশে হস্ত উৎক্ষেপণ করতেও আমার বিবেকে বাধিতেছে।
আচ্ছা, গন্ড দেশে অসুবিধা হইলে পরে আপনি পৃষ্ঠ দেশে পেটান, নাহলে কাশি দেই, কাশি দিয়ে গলা কুচি কুচি করে কাটেন। আপনি মনের হাউস মেটায় আমারে মারেন, তারপর আপনি কাজে যান। সরি। সালাম আলাইকুম চাচা, বাড়ি থেকে চাকর বাকর আছে নাকি?
আরে তুই চলে আইসাও, তোমার বাক্স পেটা কই?
জি,
বই পুস্তক
ওই যে ঘরের পিছনে রাখে আইছি, এই জন্যই চাকর বাকর খোঁজ করতেছি।
বাক্স পেটা রাস্তায় ফেলাইয়া তুমি খালি হাতে নাচতে নাচতে আইছো, চাকর বাকর খুঁজবে আর।
এইটা কি কন চাচা, আমি একজন কলেজ স্টুডেন্ট, বাক্স পেটটা মাথায় করে আসা আমার সাজে, তা তোমার প্রেস্টিজ থাকে। আপনি একবার চিন্তা করে দেন আপা।
ওই স্যাংরা হার পাইকে গেছে ম্যাট্রিক পাস করতি, কথা কার হুশ নাই। কাক তুমি আপা কচ্ছাও? এটা তোমার চাচি।
ওরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ফেলাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন না।
ভালোবাসা, প্রেম, ফ্রি, এত কষ্ট করে, এত কষ্ট কেন ভালোবাসায়? ও খালাম্মা, এত কষ্ট কেন ভালোবাসায়? এত কষ্ট কেন ভালোবাসায়? এত কষ্ট।